আজকে আমরা যাচ্ছি তোমাদের প্রত্যেকের পছন্দের একটা জায়গায়, জায়গাটার নাম হচ্ছে উজ্জয়ন। তো বন্ধুরা, এই অন্ডাল আসার জন্য 63534 সাঁইথিয়া অন্ডাল মেমু আমরা দুবরাজপুর থেকে ধরেছিলাম, সেটা 12টা 20 নাগাদ আমাদেরকে অন্ডাল স্টেশনে পৌঁছে দেয়।
কথায় আছে, মহাকাল যতদিন না ডাকবেন ততক্ষণ কিন্তু আমরা উজ্জয়ন শহরে যেতে পারবো না। এই উজ্জয়ন শহর অত্যন্ত পবিত্র এবং জনপ্রিয় হিন্দু ধার্মিক স্থান। মহাকাল মন্দির ছাড়াও এখানে আশেপাশে অনেক দর্শনীয় স্থান রয়েছে, যেগুলো আমরা এই ভিডিওর মাধ্যমে তুলে ধরব। এই মন্দিরের শিবলিঙ্গের বিশেষ রূপে শিবের রুদ্র আকার প্রকাশিত হয়, যা শিবের শক্তি এবং মহাশক্তির প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে। Welcome to my channel Explorer Sourav. প্রত্যেককে ভিডিওটা পুরোপুরি দেখার জন্য অনুরোধ রইল।
তো বন্ধুরা, ঘড়ির কাঁটায় এখন টাইম হচ্ছে 12টা 49। 63515 বর্ধমান আসানসোল মেমু এই 2 নম্বর প্ল্যাটফর্মে অন্ডাল স্টেশনে আসবে। আমরা এখন অপেক্ষা করছি ট্রেন কখন আসবে।
আজ সকাল থেকে সব কিছুই যেন ঠিকঠাক হচ্ছিল, ট্রেনটাও কিন্তু আমাদের লেট করেনি, একদম প্রপার টাইমে চলে এসেছিল অন্ডাল স্টেশনে।
বন্ধুরা, আমরা অন্ডাল থেকে যে ট্রেনটা ধরেছিলাম আসানসোলের জন্য, সেই ট্রেনটা ম্যাক্সিমাম 10 মিনিট মতো লেট ছিল। এই মুহূর্তে এখন ঘড়িতে টাইম হচ্ছে 2টো 10। তো এখন ট্রেনটা এই মুহূর্তে ঢুকলো।
আসানসোল জাংশন হলো পূর্ব রেলের একটা প্রধান জাংশন। এটি হাওড়া দিল্লি মেন লাইনের একটা গুরুত্বপূর্ণ অংশ। এখান থেকে বিভিন্ন রুটে এক্সপ্রেস ও প্যাসেঞ্জার ট্রেন ছেড়ে যায়, যেমন দিল্লি, বোম্বে, হাওড়া, পাটনা।
10 মিনিট লেট। এই মুহূর্তে আমাদের ট্রেনটা ঢুকলো। এখন টাইম হচ্ছে ঘড়িতে 4টে 8, টাইম ছিল 3টে 57-তে। তো যেমন ইন্ডিয়ান রেলওয়ে করে সেরকম করেছে, লেট হয়েছে।
আমরা খুব তাড়াহুড়ো করে টিকিট কেটেছিলাম বলে এসি কামরাতে টিকিট আমাদের হয়নি, তো আমরা স্লিপার ক্লাসে চেপেছিলাম। বাট আমি বলবো, এত দূর গন্তব্যস্থল থাকলে স্লিপার ক্লাস না করে এসি কামরাতে বুকিং করার চেষ্টা করবেন। আসানসোল জাংশন ছাড়ার পর এই ট্রেনটার প্রথম যে গন্তব্যস্থল সেটা হচ্ছে ধানবাদ স্টেশন।
চলে এসছে ঘুগনি নাস্তা গরম।
ট্রেন ছুটছে, তার সাথে সাথে খিদেও বাড়ছে, এজন্যে সবাই মিলে একটা স্ন্যাক্সের আয়োজন করাই গেল।
7:41, প্রচণ্ড টায়ার্ড, হাতে যা ঘড়ি টড়ি ছিল সব খুলে দিয়েছি যতটা হালকা হওয়া যায়। এবার রাত্রেবেলায় খাবার দাবার খাবো ট্রেনে এবং তারপর আমরা ঘুমিয়ে পড়বো।
আগের দিন তোমাদের সাথে বেশি কথা বলতে পারিনি, তার কারণ হচ্ছে খুব টায়ার্ড ছিলাম এবং খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। আজকে আমাদের ডে 2, সকলকে গুড মর্নিং। এখন আমরা উত্তরপ্রদেশে আছি। ট্রেন বেশি লেট করেনি, প্রায় ঠিক টাইমেই আমাদের পৌঁছে দিয়েছে আমাদের গন্তব্যস্থল উজ্জয়নে। সত্যি খুব ভালো লাগছে, যেটা একদিন স্বপ্ন ছিল আজ তা পূরণ হতে চলেছে।
বন্ধুরা, এখন বাজে হচ্ছে প্রায় 10টা, আধা ঘন্টা ট্রেন লেট, বাট আমরা পৌঁছে গেছি আমাদের স্বপ্নের শহর উজ্জয়ন। তো বন্ধুরা, এখন আমরা রুম খোঁজার জন্য বেরিয়েছি স্টেশন থেকে, অটোতে করে এলাম, 20 টাকা করে ভাড়া নিল। এবার আমরা রুম খোঁজার জন্যে এই করিডোরের সামনের রাস্তাটায় এলাম।
এটা হচ্ছে মহাকাল টেম্পলের 1 নম্বর গেট মানস সরোবর। এখানে তোমরা 800 থেকে 1000-1500 টাকার মধ্যেই কিন্তু ভালো ভালো এসি নন এসি রুম পেয়ে যাবে। আমরা যে রুমটা নিয়েছিলাম সেটা তিনজন শেয়ার করেছিলাম এবং সেই রুমটা খুবই সুন্দর, তোমাদের সামনে দেখাচ্ছি, দেখো খুব সুন্দর রুম। এখানে এসিও আছে, তোমরা এসি চালালে রেট একটু বেশি হবে, এসি না চালালে রেট একটু কম হবে। তো 800 টাকা হচ্ছে নন এসি এবং 1200 টাকা হচ্ছে এসি রুম, এবং সব কিছু প্রপার। এখানে গিজারও আছে, জল টোটালি অ্যাভেলেবেল সবসময় থাকে এবং খুব সুন্দর লেগেছে আমার এই রুমগুলো। তো এখানে খরচা খুব একটা বেশি নয়, খুব কম খরচাতেই তোমরা এখানে কিন্তু স্টে করতে পারবে।
তো গুড মর্নিং, এখন ঘড়িতে এই 2টো বাজে। আমরা এখন ভস্ম আরতি দেখতে যাচ্ছি। তার কারণটা হচ্ছে ভস্ম আরতির জন্য আমরা আগের দিন থেকেই বুকিং করে নিয়েছিলাম, অনলাইনে বুকিং করেছিলাম। তো আমাদের 5 জনের মধ্যে দুজনের বুকিং কনফার্ম হয়েছে, সেই জন্যে এখন 2:30 বাজছে, আমরা করিডোরে যাচ্ছি, সেখানে ভস্ম আরতির জন্য ওয়েট করব, সেখানে বসে থাকবো। ভস্ম আরতি 4টে থেকে চালু হবে। আর যাদের হয়নি, আমাদের মধ্যে তিনজনের এখনও হয়নি ভস্ম আরতি কনফার্মেশন, তো তারা মানস সরোবর যে গেটটা আছে সেই গেট নম্বর 1 দিয়ে ঢুকবে এবং সেই গেট নম্বর 1 দিয়ে ঢুকলে তারা দেখতে পাবে, বাট বসে কিন্তু 2 ঘন্টার জন্য সেখানে ভস্ম আরতি দেখতে পাবে না। তারা হেঁটে হেঁটে চলে যাবে। ভস্ম আরতিটা কিছুক্ষণের জন্য হয়তো দেখতে পাবে, 5 মিনিট 10 মিনিটের জন্য, তারপর তারা বেরিয়ে যাবে। তো এভাবেই এখানে হয়। আর যারা অনলাইনে ভস্ম আরতির জন্য বুকিং করতে পারবে না, তাদের জন্যে এখানে লাইনে দাঁড়িয়েও ভস্ম আরতির জন্য বুকিং করা হয়, সেটা আগের রাতে করতে হবে।
মহাকালের দর্শনের সাথে সাথে ভস্ম আরতি দেখবো, এটা একটা স্বপ্ন ছিল, সত্যি আজ পূরণ হতে চলেছে সেই স্বপ্নটা। আমরা সকালবেলায় 2টোর সময় উঠেই, বা বলতে পারো ভোরবেলাতে উঠেই আমরা চলে গেছিলাম স্নান সেরে ভস্ম আরতির জন্যে। ভস্ম আরতি এখানে শুরু হয় 4:30 থেকে। তো আমরা আগের রাতেই গিয়েছিলাম, যেদিন আমরা এই হোটেল নিয়েছিলাম, এবং সেখানে পান্ডাদের কাছ থেকে জেনে নিয়েছিলাম কখন কি হয় না হয় তার টাইমিংগুলো।
पास में होटल हो तो होटल चले आओ, आ जाना मेरे पास।
4 3:30 बज के।
3:30 बजे आप मेरे पास आ जाना आपको।
আর একটা চিন্তা সবার মধ্যেই হয়, এই যে 12টা 1টা 2টো নাগাদ যেতে বলছি, তখন কি খাবার পাওয়া যাবে? এখানে কিন্তু মহাকালেশ্বরের দরবারে সবসময় কিন্তু দোকান খোলা থাকে। তুমি রাত 1টায় 2টোয় 3টেই যাও না কেন, এখানে দোকান খোলা পাবে। তো আমরা ধোসা খেয়ে নিয়েছিলাম। তার সাথে সাথে এখানের বিখ্যাত খাবার সেটা হচ্ছে লস্যি এবং কেশর দুধ খেতে কিন্তু ভুলবে না। যে পান্ডার সাথে আমরা কথা বলেছিলাম সেই পান্ডাই আমাদেরকে কিন্তু এই ফুল প্রসাদ সব কিছুর ব্যবস্থা করে দিয়েছিলেন।
তো আমরা গেট পাস দেখিয়ে এই ফুল টুল কিনে এখন ভস্ম আরতি দেখতে যাচ্ছি।
তো ভস্ম আরতির তো এখানে ক্যামেরা অ্যালাউ নেই, আমরা ফোন সাইলেন্ট করে সেখানে নিয়ে যাব। তো তার আগের আপডেটটা দিয়ে দিলাম। হর হর মহাদেব। তো একবার দেখো, জাস্ট ঘুরে দেখো কি সুন্দর জায়গা। তো এত সুন্দর জায়গা আর এত সুন্দর ওয়েদার এখানে, পুরো একদম ঠান্ডা ঠান্ডা ওয়েদার। আর এই করিডোরটা তো মানে কি বলবো আর, দেখার মতো অপূর্ব। আমি সন্ধেবেলায় আসবো যখন, তখন করিডোরটা ঘুরে দেখাবো। এখন একটু তাড়াহুড়ো আছে, আমাদেরকে ভস্ম আরতিটা দেখতেই হবে, খুব ইচ্ছা অনেক দিনের। তো বাবাকে নিয়ে এসেছি দেখার জন্যে। আর এই করিডোরের মধ্যে দিয়ে যাচ্ছি, খুবই সুন্দর জায়গা, মানে বিশ্বাসই করতে পারছি না আমরা এখানে চলে এসেছি মহাকালের টানে। বিক্রমাদিত্যের শহর এটা, মহাকবি কালিদাসের শহর। এখানে শ্রীকৃষ্ণ শিক্ষা গ্রহণ করেছিলেন এবং 12টা জ্যোতির্লিঙ্গর মধ্যে মধ্যপ্রদেশে দুটোই আছে, একটা এই মহাকালেশ্বর, একটা ওমকারেশ্বর। যেহেতু ভস্ম আরতি দেখার আগে ক্যামেরা, মোবাইল, বেল্ট, পার্স সব কিছুকেই আমাদেরকে রেখে যেতে হয়, সেজন্য কোনো রকম ভিডিও ভস্ম আরতির আমি আপলোড করতে পারলাম না। তোমাদের সুবিধার্থে আমি এখানে একটা ভিডিও ক্লিপ অ্যাড করে রাখলাম, তোমরা তার মাধ্যমে বুঝতে পারবে এই ভস্ম আরতি কতটা জাগ্রত এবং মনকে আনন্দিত করে দেয়। মহাকাল হলেন শিবের রুদ্র ও তাণ্ডব মূর্তি। ভস্ম দিয়ে পূজা তার ত্যাগ, বৈরাগ্য ও চিরন্তন শক্তির প্রতীক। শ্মশানের ভস্ম দিয়ে পূজা করা অর্থাৎ হলো মৃত্যু ও জীবনের চক্রের উপর জয়লাভ করা, যা শুধু শিবই পারেন, আর কেউ কিন্তু পারেন না। মহাকাল ভস্ম আরতি শুধু একটা ধর্মীয় রীতি নয়, এটি এক গভীর তাত্ত্বিক ও আধ্যাত্মিক অভিজ্ঞতা। এখানে ভক্তি, মৃত্যু, চিন্তা, আত্মশুদ্ধি এবং শিবের অনন্ত শক্তির প্রতি শ্রদ্ধা একত্রে মিশে যায়। একজন শৈব ভক্তের জীবনে একবার এই আরতিতে অংশগ্রহণ নেওয়া এক পরম সৌভাগ্যের বিষয় বলে আমি মনে করি। মহাকালের দরবারে পুজো দেওয়া শেষ হলে উজ্জয়নের বিখ্যাত কচুরি, দই, রাবড়ি, দুধ এগুলো কিন্তু মাস্ট ট্রাই, খেতেই হবে। আজকের মতো ভিডিও এই পর্যন্তই। এর পরের পার্টে আমরা উজ্জয়নের আরও সমস্ত দর্শনীয় স্থানগুলোকে কভার করার চেষ্টা করব, তাই সাবস্ক্রাইব করে নিও এবং চ্যানেলটার পাশে থেকো।